আপনি কি জানেন এইবার প্লেনটা 3.86-এ গিয়ে থেমে যাবে? হ্যাঁ বন্ধুরা, আপনি আগে থেকেই কি বলতে চান আসলে Aviator গেমটা কি আপনি হ্যাক করতে চান? তাহলে দেখুন এই প্লেনটা এবার 3.86-এ গিয়ে থেমে যাবে। হ্যাঁ বন্ধুরা, আমি ঠিকই বলছি, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন। আসলে 3.86-এ গিয়ে প্লেনটা এবার নেমে যাবে। দেখুন আর চলছে না, কারণ থেমে গেছে। আমি আগে থেকেই আসলেই জানি আসলে প্লেনটা কত দূর উঠবে, কারণ আমি গেমটা হ্যাক করে ফেলেছি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। অনলাইনে গেম খেলে লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিভাবে খেলবেন অনলাইনে গেম, কোন গেমটা খেলবেন? আসলে অনলাইনে আজকাল বহুত গেম আছে যেগুলো নাকি ফেক গেম। আপনারা যদি সেই ফেক গেমগুলো খেলেন তাহলে আপনি এক টাকাও ইনকাম করতে পারবেন না, বরঞ্চ আপনার আরও লস হয়ে যাবে। তো বন্ধুরা, কোনটা রিয়েল গেম কোনটা ফেক গেম সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আমি জানাবো। আসলে Aviator গেম কোনটা রিয়েল, কোন গেমটা মুকেশ আম্বানির ছেলে লঞ্চ করেছে, সেই রিয়েল গেমটা আপনারা যদি খেলেন তাহলে আপনারা নিশ্চয় টাকা ইনকাম করতে পারবেন। আর যেগুলো ট্রিক্স রয়েছে সেই ট্রিক্সগুলো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আসলে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব, আসলে কিভাবে এই ট্রিক্সগুলো ফলো করে আপনারা Aviator গেম থেকে টাকা ইনকাম করতে পারবেন এবং কি এক কথায় Aviator গেম হ্যাক করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এটা একটা রিয়েল ভিডিও, আপনারা ভিডিওটা দেখুন। দেখুন আজকাল অনলাইনে বহুত গেম আছে যেগুলো গেম থেকে নাকি মানুষ লক্ষ লক্ষ টাকা লস করে যাচ্ছে। তো আপনিও চাইলে আপনি কোনটা রিয়েল কোনটা ফেক এই বস্তুটা আগে আপনার জানতে হবে, আসলে কোনটা রিয়েল গেম। আজকে সম্পূর্ণ ডিটেলস আমি জানাবো আসলে কিভাবে একটা রিয়েল গেম আপনারা খেলে টাকা ইনকাম করবেন। তো বন্ধুরা, সময় নষ্ট না করে শুরু করছি আজকের এই ভিডিও। বিশ্বের সব থেকে ছোট বালুর চরে জন্ম, non satellite Jaidul technical YouTube channel, views না থাকা Viral 150 ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি জাইদুল ইসলাম, আপনাদেরই ভাই। Hello friends, welcome back. তো বন্ধুরা, আপনাদের মোবাইলে যদি Aviator গেম না থাকে তাহলে ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দিব, তো সেই লিঙ্কে ক্লিক করে আপনারা নিশ্চয়ই Aviator গেমটা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনারা যখন গেম খেলবেন, এই গেমটা খেলার একটাই ট্রিক্স রয়েছে। আমি এই গেমটা বহুদিন ধরে খেলি, হয়তো আমি বহুত টাকা ইনকাম করেছি, তো সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব। তো বন্ধুরা, এই গেমটার একটাই ট্রিক্স, আপনি যত ইউটিউবারের ভিডিওই দেখেন না কেন তার কোনো ট্রিক্স নেই, আসলে এর একটাই ট্রিক্স আছে, সেটাই আপনাদেরকে ফলো করতে লাগবো। তো বন্ধুরা, এর যে হিস্টোরিটা রয়েছে, আসলে এই হিস্টোরিটাই মেন। আপনি কখন কোন সময় আপনি আসলে টাকা ব্যাট লাগাবেন, কোন টাইমে আপনি যদি দেখতে পারেন গেমটা দেখতেই থাকবেন দেখতেই থাকবেন, আপনি ব্যাটিং করবেন না, আপনি হয়তো 15 থেকে 20 মিনিট টাইম আপনি দেখবেন আসলে কখন আপনি ব্যাটিংটা করবেন। যখন দেখবেন লাগাতার ওয়ানের উপর থেকে কখনো 2 অবধি যাচ্ছে না, লাগাতার 6 বার 1 থেকে সামথিং মারছে কিন্তু 2 অবধি যাচ্ছে না, 2 অবধি না যাওয়ায় আপনি লাগাতার 6টা যখন মারবে 2 অবধি যাবে না, তখন আপনি ব্যাট লাগাবেন। 7 বারের মাথায় আপনি ব্যাটিং লাগাবেন, তখন দেখবেন আপনার নিশ্চয় তখন কমসে কম 5 নাইবা 6 মারবে কমপক্ষেও। তো বন্ধুরা, আপনারা যদি দেখেন লাগাতার 1 কিংবা সামথিং আছে, 122, 132, 135, যতই হোক না কেন 2 অবধি যাচ্ছে না, লাগাতার 6 বার এরকম মারছে, তখন আপনারা ব্যাট লাগাবেন, তখন নিশ্চয় আপনারা সফলতা পাইবেন। তো বন্ধুরা, এই গেমটা খুব ধৈর্য সহকারে খেলবেন, কারণ এই গেম থেকে মানুষ যেমনি টাকাও ইনকাম করতে পারে, আবার লস হতেও টাইম লাগে না। আপনারা ধৈর্য নিয়ে খেলবেন। আর এই গেমের আর একটা ট্রিক্স আপনাদেরকে বলছি, এই গেমটা আপনি একদিনে বারবার খেলবেন না, যতই টাকা লাভ হোক না কেন আপনি সেখান থেকে চলে যাবেন। আপনি কন্ট্রোল করতে হবে, আসলে সেই গেমটা আর খেলা যাবে না, কারণ এটা কম্পিউটার সিস্টেম একটা গেম। এই গেমের একটাই ট্রিক্স রয়েছে, লাগাতার 6 থেকে 7 বার যদি দেখেন আপনার 2 অবধি মারছে না, খালি 1 কিংবা সামথিং মারছে, আপনি তারপর ব্যাটটা লাগাবেন। আসলে এই গেমটা হ্যাক করা সম্ভব না, এই গেমটা হ্যাক হয় না। আপনি যত ভিডিও দেখেন না কেন আসলে এটা ভুয়া ভিডিও, কোনো এই গেমটা হ্যাক করা যায় না। তার দুটোই ট্রিক্স রয়েছে। এক নাম্বার কথা, এই গেমটা খুবই ধৈর্য সহকারে খেলবেন, একদিনে বারবার খেলবেন না, একদিনে একবারই খেলবেন। আর দুই নাম্বার কথাটা হলো, 1 থেকে কিবা কিবি মারছে কিন্তু 2 অবধি মারছে না, 2 অবধি প্লেন যাচ্ছে না, 6 বারের পর আপনি ব্যাটটা লাগাবেন। 6 বারের পরেও যদি আপনি টাকা পাচ্ছেন না, 7 বারও আপনি ব্যাটটা লাগাবেন। 7 বারেও টাকা পাচ্ছেন না, 8 বারে টাকাটা নিশ্চয় পাবেন আপনি, এটা আপনাকে আমি শিওর দিলাম। তো বন্ধুরা, আসলে এই গেমগুলো কম্পিউটার সিস্টেম গেম, গেমগুলো বেশি ভালো নয়, আপনারা ধৈর্য সহকারে খেলবেন, ঠান্ডা মাথায় খেলবেন, উত্তেজিত হবেন না, এই গেমটা একদিনে বারবার খেলবেন না। তো বন্ধুরা, জানি না আজকে হয়তো আমার সময় কম, তার জন্য আপনাদেরকে আমি গেমটা খেলিয়ে খেলিয়ে দেখাইতে পারছি না, তো তার জন্য সরি। আর যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আবারও রিকোয়েস্ট করছি, খুবই সাবধানে খেলবেন। আজকের মতো আমি জাহিদুল ইসলাম বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।